সবাই মিলে যদি বাঁচতে চাও কোনোদিন বাঁচতে পারবা না, আর সবাই মিলে যদি মরতে চাও কেউ মরার ক্ষমতা রাখে না, ঠিক কিনা কও? সবাই মিললে আমরা যদি নিয়ত করি মারিয়ালাম আমরা রে, কয়জন মারবো আমরা রে, কয়জন মারবো? আমরা যে সবাই খালি বাঁচতাম চাই, যার যার বাঁচা, এর লিগে আমরা কেউ বাঁচতাম পারি না। নাহলে ইরাকের মুসলমানদের উপর আক্রমণ হয়েছিল, তখন আমরা কইছিলাম, যখন তাহলে কচু কাটা করলো মুষ্টিরে, তখন আমরা কইছিলাম, যখন এখানের মুসলমানগুলো নদী পার হয়ে আসছে, আমরা তখনও প্রতিবাদ, শক্ত প্রতিবাদ করতে পারি নাই। ইন্ডিয়ার মানুষগুলো আমাদের উপরে সবসময় নির্যাতন করেছে, আমাদের সাথে প্রতিবেশী সুলভ আচরণ করে নাই। এটা নিয়ে সবসময় আমরা রুফরে আমরা ওই বসুইরা কামলার মতো মনে করছে, আমরা যে একটা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, এটা নিয়ে এটা বুঝতে চাইছে না। এই এখন আইয়া সেইরা আমরা যখন চোখ তুললা কথা কোয়া শিক্ষা লাইছি, আমরা ইউনুসে যদি জিগাই কি তো তোমরা এটা শুরু করছো কে রে, তোমরা আপনার লোক এটা করবা, তাই আমরা কি বইয়া থাম, তোমরা হেগুল যে সেভেন সিস্টার আছে একটা ফেসলা কিছু কিছু না, আমরা বাড়ির গাড়াতাইয়া তোমরা সবসময় ফিরতে যাবে, তো তোমরা গাড়ি ফিসে দিয়ে আমরা যখন গিয়ে বইয়া থাম তখন কিতা করবা? আমরা বাড়ির গাড়াতাইয়া তোমরা মুরাদনগর যাই দেখে মারবা, তো মুরাদনগরের তারা যখন হল যাইবে তখন কহেন দিয়া যাইবা। কথাটা এরকম আর কি। তোমরা ইন্ডিয়ার তারা আমরা খালি শুধু দেশ পাইয়া তোমরা মন মতো খালি দুই দিন ফটো ফটো ফাতলা ফাতলা করে ফিটা দিবা, তোমরা যখন আবার হেঁটে যাবে তখন আমরা যে রিটাম রাস্তা সেইটা কিতা করবা? এই কথাগুলো বলার ছিল না। আমরা সবাই আলগা আলগা বাঁচতাম চাইছি, আলগা আলগা বাঁচতে চাইলে বাঁচন যায় না, আর একখানো মিললে মরতে চাইলে কেউ মরা যায় না, সবাই ঠিকভাবে বাঁচতে পারে, ঠিক কিনা কহ? তো যেই কথাটা বলতেছিলাম, এই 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 সময় আমাদের কি করণীয়, এই ওয়া কান্দা কাইত্যা ওয়াজ কইরা ঠিক কইয়া সেইটা লাভ হইতো না, আমরা ঠিক কইরা লই আগে যে এইখানটির মাইরেতে বাসনের লেগে আমাদের কি করা দরকার সেই সম্পর্কে আজকে আলোচনা দরকার আছে নাকি নাই? আমাদের কি করা দরকার আমি এখন কয়াব, এই অনুযায়ী আমরা ইনশাল্লাহ থিতাইলাম, সহাল থেকে এই অনুযায়ী কাম শুরু করে দেন। ফারামনি ইনশাল্লাহ, ফারামনি ইনশাল্লাহ, পারছি না রে ফলাফল পারছি না তো পুশ করে বইয়া রয়েছে তুই আতাল কি তাচ্ছে করে তুই তো সিফা দিয়া বইয়া রয়েছে, ওই যে মোবাইল এমনি ধরে রাখতে থাকতে যে অভ্যাস হয়েছে হাতার উপরে ফেলবো না তা তো ইনশাল্লাহ কই আছে কি আতাল কি দিয়া লাগবো তে ইনশাল্লাহ, আবার আতাল কি যে তুই ফইলে কইরা দিব না তে আতাল কি কয় ইনশাল্লাহ কয়। আল্লাহ কয় উদখুলু ফিস সিলমে কাফা, আল্লাহ কয় কে কয় উদখুলু ফিস সিলমে কাফা। এই তোমরা যারা নোয়াকান্দি মাহফিল আইছ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে আসো। আমরা কই আল্লাহ আমরা কি পরিপূর্ণভাবে ইসলামে আইছি না? কয় না, পরিপূর্ণ আইছো তোমরা। তোমরা মসজিদে গেলে একরকম, বাজারে গেলে আরেক রকম, ঠিক কিনা কও? তোমরা পরিপূর্ণ আসো নাই। তোমরা টেহা হাওলাত নেওয়ার সময় একরকম, ফেরত দেওয়ার সময় আরেক রকম। তোমরা ব্যবসাও করো, সুদেও টেহা লাগাও। অথচ আল্লাহ কয় আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসা, আয় ছেলে আয় বসো, আয় তারেও বসাও, একটা লোক উঠবেন না, জরুরি আলোচনা আছে আজকে, অতি গুরুত্বপূর্ণ আলোচনা, না হইলে কপালও মাইর আছে। এমনি মাইর খাওয়ার পর ওতে উঠে হেন মাইরের তার বাঁচতে হইব ইনশাআল্লাহ। সবাই পড়ো আমিন। আল্লাহ কয় পরিপূর্ণভাবে ইসলামে আসো। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ তার জন্য সব। পরিপূর্ণভাবে যখন ইসলামও আইবা তখন তোমরা চোখ ফাঁক দেও না নাই, কারণ তোমরা চোখ ফাঁক যে দিব আমি আল্লাহ তারে সাইজ করে আলাম। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর ওয়াদ। চোখ ফাঁক দেও না, বিচারা ফাইতা না। পরিপূর্ণভাবে ইসলামে আসো। তোমরা আল্লাহরে ছাইড়া দিছ, এর লেগে আমিও তোমরা ছাইড়া দিছি। আ মুসলমান মন দিয়ে শোনো রে ভাই, আল্লাহর জিম্মা থেকে তুমি যদি ছুটে যাও, সাদা কাগজ কলম দিয়ে লেখে নাও, আল্লাহ যদি তোমাকে ছেড়ে দেয় তোমারে বাঁচানোর মতো কোনো শক্তি আর দুনিয়াতে নাই, ঠিক কিনা? তুমি আল্লাহর জিম্মায় চলে যাও। আল্লাহর জিম্মায় যখন চলে যাবা, যখন আল্লাহর কাছে আমানত রেখে দেবা, এই আমানত কখনো খেয়ানত হয় না। এই জন্য ছেলেরা যখন কয় আম্মা আমি ঢাকা যাই, আম্মারা কয় ফুত যাও না, আম্মা তোমার দোয়াটা হইছে না, তুমি বলা দরকার ছিল ফি আমানিল্লাহ। তোমার ফুতে যখন বিদায় নিছে, আম্মা গো আমি অফিসও যাই, তোমার আম্মায় তোমারে বলা দরকার ছিল ফি আমানিল্লাহ, তাইলে মানে কি আমি আল্লাহর কাছে তোমারে আমানত রাখলাম। আল্লাহর কাছে যখন মায় ফুতের আমানত রেখে দেয়, আল্লাহ সকল প্রকারের অ্যাক্সিডেন্টের হাত থেকে ওই সন্তানকে আল্লাহ তার কুদরতের মাধ্যমে হেফাজত করে। সবাই কনা আমিন। এই ছেলেটা কি আমার এখানে মাহফিলে নতুন আসে? এই তুমি টুপিওয়ালা, এই তুমি কি নতুন আসো? আমার রেকর্ড করো না আর তো কথা বললা কেন ওর সাথে তুমি? হ্যাঁ তোমার এই তো কইতাছি, বসো। এই ছেলে বসো, এই সব ভিডিও ম্যান বসো, ক্যামেরাম্যান বসো, সবাই আপনি বসেন। আপনি এখানে বসতে না বললে ওখানে গিয়ে বসেন, যান। কয়বার বলছি বসার জন্য, কথা শুনেন না কেন?
সবাই কনা আমিন, জোরে কনা আমিন। তাহলে আমানত কার কাছে? কথা কোন সবাই, আমানত কার কাছে? আল্লাহর কাছে। আমানত হবে আল্লাহর কাছে। আর আল্লাহ কয় তুমি পরিপূর্ণভাবে ইসলাম গ্রহণ করো, বাকিটা আমি বুঝবো। মানে আমরা হইলাম চৌখাটো করি না মানুষের মতো, ঘরের ভিতরে বৈঠক চলতে আছে, ফলাফল দেখবেন ঘরের দরজার মধ্যে হেলান দিয়ে খেলে রয়েছে। আচ্ছা, এবার ঘরের দরজাটা বন্ধ করবো, আপনার কি তা কন লাগবো? আপনারা কইতে ও তুমি হইলে ভিতরাইও না হইলে বাইরে যাও, মাজ্জা রাস্তাত খেলি রয়েছি করতা। আল্লাহ আমরা কাফা তুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ। এই মুসলমান পরিচয় দাও, তোমরা কি কিছু অংশ মানো কিছু অংশ মানো না? তোমরা এই চৌখাটো খেলে রয়েছি কেন? হইলে ঘরের ভিতরে নইলে বাইরে যাও। উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। এরপরে এটা হইলো আল্লাহর হুকুম। সুবহানাল্লাহ বলবেন না? আমরা নামাজের সময় আল্লাহরে মানি, নামাজের তে বাড়ি আর আল্লাহ মানি না, ঠিক কিনা কন? আরো সহজ করে কই, হ্যাঁ দেখবেন করে বুঝেই বুঝেই আমি কয়াম, আপনারাও বুঝবেন। এই যে নামাজ আমরা উপরে ফরজ হইছে, কোন কথাটা দিয়ে এটা হুজুররা বুঝা লাইছে? আল্লাহ কইছে আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। এটা দিয়ে আমাদের উপরে নামাজ আল্লাহ ফরজ করে দিছে। আচ্ছা, যদি এই আকিমুস সালাহ কোয়ার কারণে নামাজ আমাদের উপরে ফরজ হয়, এই ফরজ নামাজ হওয়ার কারণে আপনারা নোয়াকান্দির মতো মানছে কয়টা ঘর, আপনারা একটা গ্রাম, আপনারাও মিল্লা জিল্লা করিম ভাইয়ের লইয়া সুন্দর করে একটা মসজিদ করে লাইছেন। কে রে নামাজ পড়ন লাগবে, আল্লাহ ফরজ করছে, এর লাগে একটা মসজিদ করছে, মসজিদ করে টাইলস করছেন, বারান্দাটা উজুখানার ওখানে পুরোপুরি কাম সারতেন পারছেন না। এরপর একজন মুয়াজ্জেন রাখছেন, একজন ইমাম সাহেব রাখছেন, মাইক লাগাইছেন, ভিতরে আবার টাইলস কিনছেন, টাইলসের পরে আবার শীতকাল আইলে এটার উপরে আবার কার্পেট বিছান যেন ঠান্ডাটা না লাগে। ভাইও, যেই নামাজ আল্লাহ ফরজ করছে এইটার জন্য যদি এত আয়োজন করেন, মসজিদ করেন, মুয়াজ্জেন রাখেন, ইমাম রাখেন, পরিষ্কার করেন, অজুখানা বানান, মাইক লাগান, ডাক দৌড় অজুকরণের লেগে জাগা, তারপরে গিয়া এ ফ্যান, এরপরে গিয়া আবার কার্পেট শীতকালও, এত আয়োজন যদি শুধু নামাজের লেগে থাকে, এইরকম একটা শব্দ দিয়ে আল্লাহ আরেকটা কথা কইছে, আন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। সুবহানাল্লাহ কইতেন না? তো নামাজ কায়েম করো কনের পরে তুমি কত চেষ্টা করলা, মাহফিল দাও, নাগেশের হুজুরে আনো, কুদ্দুর কাম বাহির হইছে, এটা হুজুরে কইব। তাহলে নামাজের লেগে মসজিদ, নামাজের লেগে মুয়াজ্জিন, নামাজের লেগে মাইক, নামাজের লেগে ইমাম। তা আল্লাহ যে যেই কথা দিয়ে নামাজ কায়েম ফরজ করছে, এই কথা দিয়ে দি কইল আন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো।
অর্থাৎ তোমার ব্যক্তি জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সমাজ জীবন, তোমার রাজনৈতিক জীবন, তোমার ইন্টারন্যাশনাল রিলেশন, সকল ক্ষেত্রে তুমি ইসলামটারে মানবা। ব্যক্তি জীবনে তুমি মিছা কথা কইতা না, ব্যক্তি জীবনে তুমি গিবত করবা না, ব্যক্তি জীবনে তুমি চুগুলখুরি করবা না, ব্যক্তি জীবনে টেহা হাওলাত নিয়া ঘুরাইবা না, ব্যক্তি জীবনে লাইলের কস কাটতে কাটতে আরেকবার লাইলু গিয়ে ঢুকবা না, ব্যক্তি জীবনে তোমরা গুমতি নদীর ফাড়ির মানুষ, আরেক তারা ছটকি ফাইতা রাখছে, বোয়াল মাছটা ফালাইতাছে, তুমি ফেসাব করতে গিয়ে আরেকবার আর বোয়াল মাছ ঘর লইয়া যাইবা কেন লুঙ্গি দিয়া ফেস দিয়া, ঠিক রে? তারপরে গিয়া ব্যক্তি জীবনে তুমি দোহান বাহি খাইয়া ঘুরাইবা না, টেহা হাওলাতাইনা ঘুরাইবা না, তুমি সুন্দরভাবে এই ব্যক্তিটা কেউ দেহক আর না দেহক, নাইখলটা ফুটা রইছে আরেক তারা গাছের তলে, তুমি এটা ধরবাও না, কারণ তুমি দেখ চিন্তা করো কেউ দেখুক আর না দেখুক, একজন দেখেন তিনি কে? আল্লাহরে দেখাইয়া আমি চুরি করতে পারবো না, আল্লাহরে দেখাইয়া আমি ডাকাতি করতে পারবো না। কেউ দেখুক আর না দেখুক, নাগাইশের পিসাব আমার বিচার করবে না, আব্দুল করিম হাজি তোমার বিচার করবে না, তোমার বিচার যিনি করবে তিনি কে? তো ওনারে দেখাইয়া দেখাইয়া বাবা কলিজার টুকরা যুবকেরা অন্যায় কইর না। তুমি যদি খেতা গাও দিও, দরজা বন্ধ কইরা মোবাইল খেতার তলে নিয়ে চালাও, তোমার আম্মায় দেখতো না, তোমার আব্বায় দেখতো না, কিন্তু তোমার আল্লাহ খেতার তলে দেখে না কি দেখে না? সহজ ওয়াজ, কঠিন ওয়াজের দরকার নাই।